আল্লাহর কিছু নিদর্শন আপনাদেরকে আমি দেখাই, দেখাবো, দেখাই, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আল্লাহ বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আপনি মোবাইলের মাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি দেখেছেন যে দুইটা নদী দুই রকমের পানি, তাদের কালার দেখেছেন, একটা সাদা আর একটা সবুজ, তাই না? দেখেছেন নীল মতো কালার, মোবাইলে দেখতে পাবেন, ফেসবুকে দেখতে পাবেন। আল্লাহ ওই নদীটার ব্যাপারে বলছে, মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এই দুটো নদীর পানি আমি এক জায়গায় জমা করে দিই না, ও ডান দিকে গেলে ও বাম দিকে যায়, মাঝখানে রেখেছে এক অন্তরাল, ইট দিয়ে পাঁচিল করা নেই, ওইখানে কোনো পাটা সিস্টেমের ব্যবস্থা নাই, টিন দিয়ে গাঁট করা নাই, ওটা আল্লাহ আমার হুকুমে ওটা হয়, ওটা আমার হুকুমে হয়। এইটা যখন বান্দা দেখবে তার ঈমান কি হবে? বেড়ে যাবে। আচ্ছা, ঈমান অনেক সময় বাড়ে কি বাড়ে না? একজন মুসলমানের যখন ঈমান যখন বেড়ে যায়, পৃথিবীর সমস্ত কিছু তার কাছে দুর্বল হয়ে গিয়ে আল্লাহ এবং তার রাসূল তার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। দাঁড়ায় না? হযরতে বেলালের নাম শুনেছেন? শুনেছেন? ইথিওপিয়াতে বাড়ি, কালো কুচকুচ কুচকুচ কুচকুচে লোক, ঠোঁটগুলো খুব মোটা, দেখতে একেবারেই খারাপ। আল্লাহু আকবার। এ ছিল কে? উমাইয়ার গোলাম। জি, উমাইয়ার গোলাম। যখন ইসলাম কবুল করেছে হযরতে বিলাল, তখন তাকে অত্যাচার শুরু করে দেওয়া হলো। সারা রাত চাবুকের বাড়ি, আর সকাল থেকে দুপুর বেলা রোদ্দুরের তাপ যখন প্রখার হয়, গরম বালিতে শুইয়ে বুকে পাথর চাপিয়ে দিয়ে বলা হয়, বেলাল তুমি বলো মোহাম্মদকে মানি না, তুমি বলো এক আল্লাহকে মানি না। হযরতে বেলাল বারবার বলছিলেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হলো, হাতে পায়ে দড়ি বেঁধে মক্কার অলিতে গলিতে পাহাড়িয়া অঞ্চলে টেনে টেনে ঘুরিয়ে নেওয়া হলো। এর নাম হযরতে বেলাল। এ কঠিন পরিস্থিতি দেখে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালকে খরিদ করে আজাদ করে দিলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিলেন। এত ঈমান বেড়ে গেল বেলালের, এত ঈমান বেড়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে দেখে এলেন জান্নাতের ভিতরে হযরতে বেলাল পায়ে হাঁটছে ঠক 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 করে। ঈমান বেড়ে গেছে। তার মানে ঈমান কখনো কখনো কি হয়? কি হয়? বাড়ে। আল্লাহ বলে ইয়াতাওয়াক্কালুন, মোমেন ভরসা রাখে কার উপরে? আমরা রাখি? ইনশাআল্লাহ রাখি। পরীক্ষা করে দেখব, দেখি তাহলে পরীক্ষা করে। একটা লোকের চার বেটি, চারটা বেটি হয়েছে, তাও শাশুড়ি বৌমাকে বলছে তোর পেটে মনে হয় ছেলে নাই। ফটিকের মেয়ের সঙ্গে বলেছিল যদি বেটাটা তখন ওর সঙ্গে বিয়ে দিতাম একদিন চারটে ছেলে হয়ে যেত, তোর পেটে ছেলে নাই। তো স্বামী স্ত্রী দুজনা যুক্তি করছে আর একবার রিস্ক নিয়ে নাও, যদি আল্লাহ একটা বেটা ছেলে দেয়। আবার রিস্ক নিয়েছে, হসপিটালে ভর্তি আছে, তো মাইকিং করছে আব্দুস সবুর আঠিয়াতে বাড়ি, আবার তোমার মেয়ে হয়েছে। আচ্ছা বলুন তো প্রশংসা কার হবে? এটা আপনি মিছে কথা বললেন, একদম মিছে কথা। আপনার ভাষা তখন এই হবে, তোকে বিয়ে করাই আমার সর্বনাশ হয়েছে। হ্যাঁ, এটা হবে না? প্রশংসা কার হবে? তার মানে আপনি মোমেন হতে পারলেন না। আল্লাহু আকবার। মোমেন তো তারাই কঠিন বিপদের সম্মুখীন হয়ে হবার পরেও কাকে ডাকবে? কাকে? আল্লাহ, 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 আল্লাহু আকবার। এটা হচ্ছে মোমেনের চরিত্র। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বিশ্ব নবী বলেছেন একজন মোমেনের কাজ হচ্ছে ভালো মন্দ যা কিছু হবে কার উপরে ভরসা করবে? আল্লাহর উপরে। মরুভূমিতে চলছেন, জুতোর ফিতেটা ছিঁড়ে গেছে, একটাও দোকান নেই, একদম জনগণ কেউ নেই, এই জুতোর ফিতে আপনি কোথায় পাবেন? জুতো কি হাতে নিয়ে ঘুরবেন? জি না। বিশ্ব নবী বলেছেন তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার ফিতের ব্যবস্থা করে দিবে। এটা আল্লাহ পারে কি পারে না? বিনা বাপের যিনি সন্তান দিতে পারেন, পারেন না? পারেন। একটা জুতোর সামান্য ফিতে দিতে পারবেন না? পারবেন। বিশ্ব নবী তিনি বলেছেন যে তোমার পায়ের জুতোর ফিতেটার প্রয়োজন হলো আল্লাহকে বলো। মোমেনের চার নম্বরের গুণ আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। মোমেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ পড়ে। আপনারা সব পড়েন তো পাঁচ ওয়াক্ত? ওই কারা কারা পড়েন দেখি, তাহলে চোর ধরা যাবে।
কই <laughs> অত সহজ নয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার থেকে বড় কঠিন ইবাদত আর কোন ইবাদত আছে? হ্যাঁ, কঠিন ইবাদত, মারাত্মক ব্যাপার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ছেন welcome, যারা পড়ছেন না আপনাদের জন্য দুর্ভোগ। আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান জান্নাতি আর একজন জাহান্নামীকে ডেকে বলবে, এই তুমি কেন জাহান্নামে এলে? পাশাপাশি জায়গা বসবাস করতাম, একই স্টেজে জলসা শুনলাম দুজনা বসে, আর তুমি জাহান্নামে, আমি জান্নাতে, কি ব্যাপার? জাহান্নামী তখন বলবে, কলো লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ করেছি, আমার জীবনে একটা কাজ আমার ছিল না, আমি মুসাল্লি ছিলাম না, আমি নামাজ পড়তাম না, এই কারণে আল্লাহ আমাকে জাহান্নাম ফয়সালা করে দিয়েছে। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? কোথায়? জাহান্নাম। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার ইউনফিকুন। আল্লাহ বলছে মোমেন তারা যারা দান করে, রাযাকনাহুম ইনফিকু, যাদেরকে রুজি দেওয়া হয়েছে রুজি থেকে আমার রাস্তায় কি করে? দান করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জানি এইবার মানুষ সব উঠবে, কোরআনের আয়াতের জায়গাটায় চলে এসেছি। মানুষ তো অত বোকা নয়, বোকা বোকা নয়। আল্লাহ বলছে ইনফিকুন, দান করবে মোমেন। আমার আগের বক্তা বলছিলেন যে দান তিন প্রকারের, বলছিলেন না? বলছিলেন তো? আমি মমতাজুল ইসলাম আজকে আপনাকে একটা ভালো দানের জায়গা বলে দিব।